পর্যটনের নতুন দুয়ার উন্মুক্ত করতে চায় সৌদি আরব। বিভিন্ন দেশের বৈচিত্র্যময় সংস্কৃতি ও ঐতিহ্যের মেলবন্ধন করতে চায় দেশটি। সে লক্ষ্যে শুরু হয়েছে গ্লোবাল হারমোনির আয়োজন, যেখানে মিশর, বাংলাদেশ, ভারত সহ এগারোটি দেশের ঐতিহ্য ও সংস্কৃতি তুলে ধরা হবে। রাজধানী রিয়াদের সৌদিয়া পার্কে শুরু হলো আয়োজনের বাংলাদেশ পর্ব। সৌদি আরব থেকে রাসেল আহমেদের পাঠানো তথ্য ও চিত্রে বিস্তারিত।
বিয়ে কিংবা ধর্মীয় উৎসব, নারী শিশুর হাত রঙিন হয় মেহেদির রঙে। সৌদি আরবের রাজধানী রিয়াদে বাঙালির সেই চিরচেনা চিত্রের দেখা মিলেছে বুধবার। এ যেন একখণ্ড বাংলাদেশ। দেশটির মিডিয়া মন্ত্রণালয়ের আয়োজনে সৌদিবাসীর কাছে বাংলার সংস্কৃতি তুলে ধরা হচ্ছে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। দুই হাজার চব্বিশ সালের গ্লোবাল হারমোনিতে বিশ্বের এগারোটি দেশের সংস্কৃতি আর বিখ্যাত ব্যক্তিদের হাজির করছে সৌদির মিনিস্ট্রি অফ মিডিয়া, যেখানে বিশ থেকে তেইশ নভেম্বর পর্যন্ত চলবে বাংলাদেশ পর্ব। রিয়াদ সহ বিভিন্ন এলাকা থেকে আয়োজন স্থল সৌদিয়া পার্কে জড়ো হয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। যুক্ত হয়েছে দেশীয় পোশাক, গহনা আর খাবারের স্টল।
গেছে বছর আসছি, অনেক মানুষ আসে, সবার সাথে পরিচয় হয়, যাদের সাথে দেখা হয় না তাদের সাথে পরিচয় হয়ে যায়।
ফিল যেটা আসতেছে, এটা আমাদের হাজারো প্রবাসী কথা হচ্ছে যে অনেক ভালো, যা বলে বুঝাইতে পারবো না।
বাংলাদেশের বিখ্যাত গায়ক, ব্যান্ড দল, লোকগীতির দল আর ডিজেদের সঙ্গে চার দিনে বিভিন্ন সেশনে হাজির থাকবেন জাতীয় দলের একাধিক খেলোয়াড়ও। এর আগে ছিল ভারত ও ইন্দোনেশিয়ার স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যের প্রদর্শনী। তাজরিয়ান সোফান, Jamuna news.